হ্যালো বন্ধুরা, জানি না তোমাদেরকে গুড মর্নিং বলবো না গুড নাইট বলবো। এখন কিন্তু বেজেছিল প্রায় 3টে থেকে 10-15 বা 3:30 ধরো। তো তখন আর কি বলবো জানি না, তোমরাই জানিও। তো দেখো দুই সখা সখী কিন্তু বেরিয়ে পড়েছিলাম, লং ড্রাইভে যাব। তোমরা অনেকেই দেখেছো, মানে অনেকেই দেখেছো আর কি। তো আমরা চলে এসেছিলাম কিন্তু শিয়ালদা। হ্যাঁ, লং ড্রাইভ যাওয়া মানে আমাদের হচ্ছে শিয়ালদা। আর দেখো অন্য সময় বন্ধু বান্ধব বোনকে নিয়ে যাই, আজকের কিন্তু দুজনে একদম একা, ঠিক আছে? এই মানে দুজনে একদম একা। তোমাদের দাদাভাই বললো চলো একটু ঘুরে আসি, তো সেই কারণে। আর দেখো না ভাঁড়ে চা খাই, সেখানে দিয়েছে মাটির কাপ, মানে প্লাস্টিকের কাপে চা। ওই জন্য তোমাদের দাদাভাই বলছিল যে কাপটা চেঞ্জ করে দিতে। তো এখন হবে না যেহেতু অনেকটা ভোর, তো বললো যে সকালবেলা হবে। তো যাই হোক, এসেই কিন্তু আগে চা খেয়ে নিচ্ছি। আর প্রিয় মানুষের সাথে বেরোতে কার না ভালো লাগে বলো? আমি ভেবেছিলাম আমার তারটাই কাটা আছে, আর আমার প্রিয় মানুষটা আমার সাথে থাকতে থাকতে ওরও তারটা কেটে গেছে, ঠিক আছে? অত রাত্রিবেলা আমি বলছি যে আমি যাব না, বলছে না গেলে কিন্তু নেক্সট টাইম যখন বলবে তো মানে বায়না করবে, আমি কিন্তু নিয়ে যাব না। ওরে বাবা, ঘোরার কথা শুনেছি আমি আবার যাব না। আমিও তো লাফাতে লাফাতে বেরিয়ে গেলাম। কিন্তু প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা, এতটাই ঠান্ডা পড়ে যায় ভোরবেলাটা, আমি অবাক হয়ে যাই শুধু যে এইসব মানুষরা, এই যে মানে শিয়ালদা মানেই মানে জমজমাট ভিড়। শিয়ালদা আসলে বোঝাই যায় না যে সকালবেলা এটা নাকি রাত্রেবেলা। তো দেখো আমি খালি ভাবি যে এত ঠান্ডায় এইসব মানুষরা মানে উঠে কি করে আসতে পারে এই টাইমটাতে বলো তো? আমরা মানে ঘুমাচ্ছি এখন, মানে ঘুমের দেশে আমরা মানুষগুলো আর কি, কলকাতার মানুষগুলো। কিন্তু দেখো ওরা গ্রাম থেকে এত কষ্ট করে এসে মানে ভাববার বিষয় একটা। তারপরে তো চলে এলাম শিয়ালদা মার্কেটে। এখন আমরা যাচ্ছি কিন্তু মাছের আড়তে। শিয়ালদায় এসছি আর বড় মাছ নেবো না, এটা তো হতেই পারে না। তো চলো এখন ঢুকবো হচ্ছে আড়তে, আর কি কি মাছ নিচ্ছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা কারা কারা ভালোবাসো এরকম রাত্রিবেলা বেশ প্রিয় মানুষের হাত ধরে ঘুরতে যেতে? আমার তো ভীষণ ভালো লাগে। তোমাদের দাদাভাই না মনে মনে ভাবে যে কেন বললাম নিয়ে যাওয়ার জন্য কেন বললাম, আসলে তো আমি অনেক কিছু বাজার করে নিয়ে যাই, ঠিক আছে? ভাবে যে এসে আমার মানে টাকা পয়সা চুনা লেগে যায়, হ্যাঁ এটাই ভাবে। তারপরে নিয়ে দেখো নিয়ে যেতেও ছাড়বে না, আর হচ্ছে তোমার বলতেও ছাড়বে না। তো চলো আগে কিনে নিই, তারপরে শুনবো কথা। হ্যাঁ এরকম একটা ব্যাপার। তো বেশ ভালোই লাগে জানো তো, ভোরবেলা দুজনে বেশ বেরিয়েছি, হ্যাঁ বেশ ভালোই লাগছে। দেখো সব সময় তো বন্ধু বান্ধব মানে নিজেদের লোক, হ্যাঁ যাই হোক না কেন সবার সাথে তো ঘোরা যেতেই পারে, তাই না? কিন্তু প্রিয় মানুষের সাথে তো ঘোরার মজাই আলাদা।
তো বললো, আর আমি এই সুযোগটা হাতছাড়া করলাম না, সেই জন্য কিন্তু টুংটুং করে বেরিয়েও পড়লাম। এই ঠান্ডায় কাঁপতে কাঁপতে বেরিয়েছি বন্ধুরা। দেখো না এত ভালো লাগে না আমার শিয়ালদার বাজারে আসলে এই ভোরবেলাটা। দেখো পুরো সবুজে সবুজ, শুধু শাক পাতা সবজি, দেখো শুধু সবজি মানে শাক পাতা এইসব আমার ভীষণ ভালো লাগে। যেমন ফাঁকাও থাকে, ঘুরে দেখাও যাওয়া যায় এরকম, ওই জন্য না আমার খুব ভালো লাগে। তারপরে ঢুকে গেলাম মাছের আড়তে। এখন তো আমরা নেব মাছ। মাছের মধ্যে নিয়েছিলাম একটা বড় দেখে কাতলা মাছ, আর নিয়েছিলাম কিন্তু চিংড়ি মাছ। যেহেতু চিংড়িটা আমরা সবাই ভালোবাসি, এই যে এই চিংড়িগুলো দেখছিলাম, এই চিংড়িগুলো এখন কিন্তু আমরা কিনে নেবো। এইটা নিয়েছি না, তা ওই বড়টা নিয়েছি মনে নেই, এইটাই নিয়েছি আমার মনে হচ্ছে। তো কাতলা মাছ নিয়েছি আর এই চিংড়ি নিয়েছি। তো মাছে আড়তে যাওয়া যাই না যাই না করে কিন্তু আমাদের প্রায় অনেকবারই যাওয়া হয়ে গেল এই নিয়ে আর কি। তারপরে দেখো এখানে আদা রসুন বিক্রি হচ্ছিলো, এটাও কিনে নিলাম। এখান থেকে ড্রাগন ফল নিলাম। হ্যাঁ বলছি না মানে মার্কেটে ঢোকা মানে আমি কিন্তু কিনবো। এখানে কিউপি বিক্রি হচ্ছিলো কিন্তু। এই যে দেখো বাজার করে নিয়ে তোমাদের দাদাভাই আর আমি কিন্তু বাড়ির দিকে চলে যাচ্ছি। আর এত ভোরবেলা শিয়ালদার জ্যামটা খালি দেখো তোমরা, গাড়ির জ্যামে চুপচাপ দাঁড়িয়ে গেছি। হ্যাঁ এখানটা এখন গাড়ি বার করছে, তোমরা দেখতেই পাবে কতটা ভিড় হয়। মানে শিয়ালদায় গেলে বোঝাই যায় না যে রাত্রি না ভোর না দিন না কি, হ্যাঁ এরম একটা ব্যাপার। তো আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর কি বলবো, তো চলো আজকের মতো tata, bye bye and take care. আমার মতন কারা আছো কাউতালি করতে ভালোবাসো সেটাও কিন্তু তোমরা জানিও। দেখো কত জাম দেখতে পাচ্ছ, আর জাম ঠেলতে তো বেশ বিরক্ত লাগে, কিন্তু কিছু করার নেই, আমার বাবার রাস্তা না, আমাকে এইভাবেই যেতে হবে।